তিন বিদেশিকে ছেড়ে দিল মোহনবাগান। সেই ছবি তাদের সোশ্যাল সাইটে পোস্টও করেছে। হ্যামিল ইউস্তে ছাড়াও তারা ছেড়ে দিল জনি কাউকোকে। এদিকে এসিএল 2-তে কয় বিদেশি খেলাতে পারবে মোহনবাগান ইস্টবেঙ্গল, 6 না 8, এই নিয়েই চলছিল জোর আলোচনা। এএফসি জানিয়ে দিল 8 নয় 6 বিদেশি এসিএল 2-তে খেলাতে পারবে কলকাতার দুই প্রধান। তার কারণ, ডোমেস্টিক ফুটবলে যতজন বিদেশিকে রেজিস্ট্রেশন করানো যাবে ততজনকেই খেলাতে পারবে এসিএল 2-তে। তার অতিরিক্ত বিদেশি খেলানোও যাবে না, রেজিস্ট্রেশনও করতে পারবে না তারা। ফলে মোহনবাগানকে এসিএল 2 এর গ্রুপ স্টেজ থেকে 6 বিদেশি নিয়েই খেলতে হবে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও তাই, তাদেরও প্রিলিমিনারি রাউন্ডে 6 বিদেশি খেলানো যাবে। এর ফলে অসম লড়াই হওয়ার সম্ভাবনা আছে। অন্য কোনো দেশে যদি ফুটবল ক্লাবগুলির 8 জন বিদেশি রেজিস্ট্রেশনের নিয়ম থাকে, তাহলে তারা ওই সংখ্যক বিদেশি খেলাতে পারবে। এতে সমস্যায় পড়তে পারে কলকাতার ক্লাবগুলি।